বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুর জেলা শাখার অন্তর্গত গাংনী উপজেলা ও গাংনী পৌরসভা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি সভা। আজকের এই পরিচিতি সভার সভাপতিত্ব করছেন গাংনী উপজেলা বিএনপি সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, মেহেরপুর জেলা বিএনপির অভিভাবক, মেহেরপুর জেলা বিএনপি সংগ্রামী সভাপতি, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, আরো বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মুজিবনগর জেলা বিএনপি সভাপতি, মেহেরপুর জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, গাংনী উপজেলা পৌরসভা, মেহেরপুর উপজেলা পৌরসভার সিনিয়র নেতৃবৃন্দ, প্রধান বক্তব্য বক্তা হিসেবে আছেন গাংনী পৌর বিএনপির সংগ্রামী সভাপতি, আরো উপস্থিত আছেন গাংনী উপজেলা বিএনপির নবনির্বাচিত কমিটির সদস্যবৃন্দ এবং পৌর বিএনপি গাংনী পৌর বিএনপির নবনির্বাচিত কমিটির নেতৃবৃন্দ। সকলকে সর্বপ্রথম সালাম, আসসালামু আলাইকুম। আমার সামনে উপবিষ্ট যে সকল গাংনী উপজেলা বিএনপি এবং গাংনী পৌর বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তাদেরকে সর্বপ্রথম আমার পৌর বিএনপি মেহেরপুর পৌর বিএনপির পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সংগ্রামী বন্ধুরা আমার, প্রাণপ্রিয় নেতৃবৃন্দ আমার, আপনারা ইতিমধ্যে নির্বাচিত হয়েছেন। গাংনীতে আড়াই লক্ষর উপরে ভোটার, সেই জায়গায় আপনারা মাত্র দুইশো দুই জন নির্বাচিত হয়েছে। এটা আপনাদের গর্বের বিষয়, এটা আপনাদেরকে অনুধাবন করতে হবে যে আমরা আড়াই লক্ষ ভোটের মধ্যে আমরা দুইশো দুই জন। আপনাদের এই দুইশো দুই জনের অনেক দায়িত্ব, অনেক দায়িত্ব আপনারা ঘাড়ে নিয়েছেন। সামনের যে নির্বাচন আসছে, টোটাল নির্বাচনটাই আপনাদের ঘাড়ের উপরে এসেছে। এইটাকে উত্তোলন করা, এইটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এইটাকে পাশ করার দায়িত্ব টোটালটাই আপনাদের এই দুই কমিটির উপরে। এইটা আপনাদের মনে রাখতে হবে। বিএনপি কোনো প্রতিশোধ নৈরাজ্য পছন্দ করে না। বিএনপি সমন্বয়, জনগণের কল্যাণ ও ঐক্যে বিশ্বাসী। এটা মাথায় রেখে আপনারা চলাচল করবেন। আপনাদের মাথায় রাখতে হবে, সতেরোটা বছর আপনারা নির্যাতন সহ্য করেছেন, গুম, খুন, আঘাত, নির্যাতন, মামলা, সমস্ত কিছু অত্যাচার সহ্য করছে, সহ্য করে আপনারা আজকে শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন। আপনারা ধান লাগিয়েছেন সতেরো বছর আগে, সেই ধান কিন্তু এখনো ঘরে তুলতে পারেন নাই। সামনে সুযোগ এসেছে, এই ধান আগামী পাঁচ মাস পরে কিন্তু আপনারা ঘরে তুলবেন। অতএব আমি আশা করি, আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই পাঁচ মাস গাংনী উপজেলা বিএনপি, গাংনী পৌর বিএনপি এমন কোন কাজ করবেন না যাতে জাভেদ মাসুদ মিল্টন কিংবা তারেক রহমানের ধানের ধানের কোনো ক্ষতি হয়। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।